আমাদের প্রিয় নেতা মরহুম এ টি এম ওয়ালী আশরাফ সাহেবের একত্রিশতম জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী এবং আমাদের মাঝে তার মিলাদ মহফিল আয়োজিত এই মিলাদ মহফিলের সম্মানিত সভাপতি আমাদের প্রিয় মানুষ আমাদের সত্তার ভাই মঞ্চ উপবিষ্ট আছেন, ওনারই সুযোগ্য কন্যা রেখা ওয়ালি এবং উক্ত পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, আমার পাশে আছেন আমার প্রিয় নেতৃবৃন্দ ও প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত ভারাক্রান্ত হয়ে আজকে মরহুম অলি আশরাফ সাহেবের মৃত্যুবার্ষিকী পালন করছি। উনি ছিলেন একজন ভালো জন্ম পুরুষ। পৃথিবীতে খুব কমই সৌভাগ্য হয় এমন পুরুষে যেখানে জন্মগ্রহণ করে সে দেশ ধন্য হয়ে যায়। উনি ছিলেন অত্যন্ত নিরহংকার, মেধাবী এবং পরিশ্রমী মানুষ। ওনার চিন্তা চেতনা ছিল বাঞ্ছারামপুরের উন্নয়ন করা। ওনার মুক্তিযুদ্ধে ওনার অবদান ছিল যেটা আমাদের কল্পনার বাইরে। উনি যখন, আপনারা জানেন, ওনার বাড়ি হলো আমাদের ডুমরাকান্দি গ্রামে। ওনার ফাদার ছিলেন রেলওয়ের একজন বড় একজন কর্মকর্তা। পরবর্তী পরবর্তীতে বোধহয় আপনার ক্যালকাটা চলে গেছিলেন, ক্যালকাটা ওনারা চলে যান। পরবর্তী এই যে জনাব অলি আশরাফ সাহেব প্রথম জীবনে যে লেখাপড়া করেন সেটা ছিল বরিশাল কলেজে, বিএম কলেজে। পরবর্তীতে তিনি ঢাকা ইউনিভার্সিটিতে আসেন। ঢাকা ইউনিভার্সিটিতে থাকাকালীন তার প্রতিভার স্বাক্ষর রাখতে থাকেন। উনি ইস্ট পাকিস্তান ইয়ুথ ফেডারেশন নামে একটা কমিটি করেছিলেন, সেটার সভাপতি ছিলেন উনি। তারপরে একটা বেগার্স অ্যাসোসিয়েশন, ভিক্ষুকের অ্যাসোসিয়েশন, এরকম একটা কমিটি করছিলেন। আপনারা শুনলে আশ্চর্য হবেন, উনি ভিক্ষুকদের উন্নয়নের জন্য ছেলেদেরকে নিয়ে মাঠে ময়দানে যেতেন এবং তার সাথে রাস্তাঘাট পরিষ্কার করে রাস্তা ঠিক করতেন। এরকম মহান নেতা কয়জন আছে? এই অলি আশরাফ সাহেবের ব্যক্তিত্ব এবং তার যে কর্মকাণ্ড আমাদেরকে উৎসাহিত করে। আগামী প্রজন্ম আমরা তার থেকে শেখার আছে। আমরা কথা বলি না, মহাজ্ঞানী মহাজন যে পথে করেছে গমন, সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরা হব বরণীয়। উনি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, আমাদের তাকে অনুসরণ করে আগামী দিনে আমাদের পথ চলাকে আমরা আরো মসৃণ করি।
উনি যখন লন্ডনে ছিলেন, উনি লন্ডন বিবিসি থেকে বাংলা বিভাগে উনি একজন কি ছিল, হ্যাঁ, নিউজ ব্রডকাস্টার ছিলেন। ওখানে বাংলা নিউজ পড়তেন অলি আশরাফ সাহেব। সেখানে থাকাকালীন উনি একটা পত্রিকা বের করছিলেন, তার নাম ছিল জনমত। জনমতে এটা সিক্সটিন নাইনটিন সিক্সটি নাইন ওই সময় জনমত পত্রিকা সৃষ্টি আবিষ্কার করেন। বাঙালি হয়ে ব্রিটিশ ব্রিটিশ ব্রডকাস্টিং এর সাথে চাকরি করা এবং ব্রিটিশদের মধ্যে বাঙালি পত্রিকা প্রচার করে উনি মানুষ মানুষকে উদ্বুদ্ধ করতেন কিভাবে মুক্তিযুদ্ধে যাবে। এই যে তার স্পৃহা, এই যে তার প্রয়াস, বৃথা যায় না। হাজার হাজার লোক তার সেই অনল বর্ষের লেখা এবং ওনার যে বক্তব্য পত্রপত্রিকা আসতো, তাতে উৎসাহিত হইয়া তারা সবাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। কাজে এমন একজন নেতাকে আমরা হারিয়েছি যা আমরা কখনো কল্পনা করতে পারি নাই যে এই বাংলার মাটিতে, বাঞ্ছাপুরের মাটিতে আমরা এমন একজন সৌভাগ্যবান ব্যক্তি ছিল। আমরা আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না, কারণ আমাদের মিলাদ পড়তে হবে। তবে একটা কথা বলবো, উনি ছিলেন একজন খরাজন মহাপুরুষ। আমরা এক মহান ব্যক্তিত্বকে হারিয়েছি। উনি অল্প সময়ে উনি মৃত্যুবরণ করেন। উনি যদি বেঁচে থাকতেন তাহলে বাঞ্ছারামপুরের ইতিহাস হয়তো অন্যরকম হতো। আমরা সবাই মিলে আজকে এই মহান নেতার জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে এবং পরিবারে যারা সুন্দরভাবে শান্তিতে থাকতে পারেন এই শুভকামনাই করব। আমি আমাদের তিন বছর আগে বাঞ্ছারামপুরে আমাদের এক নেতা, আমাদের যুব দলের ছাত্র দলের নয়ন নামে এক নেতা পুলিশের গুলিতে লিফলেট বিলি করার সময় নিহত হয়। এই তরুণ নেতার জন্য আমরা আজকে আরও দোয়া করবো যেন আল্লাহ তাকে স্বর্গবাসী করে, তার অকাল মৃত্যুতে আমরা শোকাহত এবং তার পরিবারের জন্য দোয়া করবো তারা যেন তাকে এই এই শোক থেকে অব্যাহতি পেতে পারে আল্লাহ। আমি শুধু একটা কথা বলবো, পৃথিবীতে বড় হতে হলে সব জাতি ঐক্যবদ্ধ ছাড়া কোনো সংগ্রাম হয় না। ঐক্যের বিকল্প নাই। কোনো কিছু পাইতে হইলে ঐক্যবদ্ধ হতে হবে। প্রতিহিংসার প্রতিযোগিতা, প্রতিহিংসা করে কোনো জাতি বড় হতে পারে না। প্রতিযোগিতার মধ্যে সুষ্ঠু প্রতিযোগিতা থাকতে হবে, তাহলে বড় হবার আকাঙ্ক্ষা আছে। পৃথিবীতে যত বড় বড় জাতি আছে, আমাদের মতো মারামারি কাটাকাটি এই এই সমস্ত কিন্তু কিছুই নাই। আপনারা দেখছেন সতেরো বছর আমরা সংগ্রাম করেছি মাঠে ঘাটে এখানে সেখানে। আজকে পাঁচই অগস্টের পরে কোথায় গেছে সেই স্বৈরশাসক? আজকে তার স্থান কোথায়? তার গলায় এখন ফাঁসির দড়ি ঝুলছে। কাজেই সব স্বৈরশাসকেরই পতন হয়। কাজে আমাদের কাজ করতে হবে সঠিকভাবে। আমাদের জীবনটাকে সুন্দর করতে হলে সুন্দর মনের অধিকারী হতে হবে, সুন্দর মানুষ হতে হবে, দেশ চালানোর ক্ষেত্রে সৎভাবে জীবনযাপন করতে হবে এবং একটা সুন্দর শাসন ব্যবস্থা থাকবে, যেখানে আইনের শাসন থাকবে, যেখানে মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি শুধু একটা কথা বলবো, আসুন আমরা বলে সবাই মিলে, এই যে আমি কি আমি আমার দরদ আপনাদের চেয়ে অনেক বেশি, আমরা পঁচিশ বছর যাবত ধানের শীষের পূজারি, আমি ধানের শীষ করে আসছি। দুই হাজার একে, দুই হাজার আটে, দুই হাজার আঠারোতে সব নির্বাচন করছি, মাঠে ঘাটে সব জায়গাতে অত্যাচারিত হয়েছি। আমার ধানের শীষ পারি আমার সঙ্গে হয় না, আপনাদের চেয়ে অনেক বেশি। আমার মনে অনেক ব্যথা। আমরা ধানের শীষের পূজারি, আমরা ধানের শীষের জন্য সংগ্রাম করব। যতদিন পর্যন্ত আমাদের অবশ্য লক্ষ্যে লাভ না বসতে পারবো, ততদিন ইনশাল্লাহ আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা যারা আজকে নীতি নির্ধারক আছে, আমাদের চেয়ারপারসন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তার কাছে অনুরোধ জানাবো, আমরা এতটা পঁচিশটা বৎসর ধানের শীষকে লালন করে আসছি। আমাদের এত নেতা কর্মী নির্যাতিত, কারাবাস, যে রাত্রে দিনে ঘুমাইতে পারে নাই, এত অত্যাচার সহ্য করার পরও একটা লোক বিএনপি ছেড়ে অন্য কোথাও যায়।
ঠিক।
কাজে আমরা ধানের শীষ লাগাইছি, ধানের শীষের ফসল আমরা কাটবো, অন্য কেউ না।
ঠিক।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমি শুধু একটা কথা বলবো, আসুন আমরা একটা সমাজ সুন্দর সমাজ ঘটনা ঘটনার লক্ষ্যে সবাই কাজ করি। একটা সুষ্ঠু নির্বাচন যেন দেশে হয়, তাহলে শান্তি আসবে, আইনের শাসন প্রতিষ্ঠা হবে, মানুষ শান্তি থাকতে পারবে। আমি আমাদের যারা নীতি নির্ধারক আছে তাদেরকে বলবো, আমরা ধানের শীষ এত বছর ধরে লালন করে আসছি, আমরা ধানের শীষ যেন পাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, দেশনেত্রী শহীদ জিয়া অমর হোক, তারুণ্য অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ।